মোবাইলটা চার্জ দেবো।
কি করবা?
চার্জ দিব।
চার্জ দিবা?
জি।
তুমি কোন মাদ্রাসাত পড়ো?
এটা এই যে আপনার পিছনে যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসায় পড়ি।
তোমার মাদ্রাসার নাম কি?
জাঙ্গিয়া লেবারা কেন্দ্রীয় হাফিজা মাদ্রাসা।
তুমি যে মোবাইল ব্যবহার করো, তোমার হুজুর কি জানে?
জি না।
তোমার আব্বা মা তোমার মোবাইল কিনে দিচ্ছে?
জি না, আমার নিজের টাকা দিয়ে জোগাড় করে না।
তুমি টাকা জোগাড় করলো কেমনে?
এমনি নাস্তার টাকা দিয়ে জোগাড় করছি।
মোবাইল কত টাকাতে কিনছো দেখি?
2500।
2500 টাকায় মোবাইল, হ্যাঁ? আর চার্জারটা সহ তো 2500, তাই না?
হুম।
তাহলে তুমি যে মোবাইলটা কিনলা, তুমি ছাত্র মানুষ, তোমার হুজুরা কি দেখে নাই?
না, মাদ্রাসা চালাই না তো।
মাদ্রাসা চালাও না?
না।
কোথায় চালাও?
বাসায় চালাই।
বাসায় তোমার আব্বা মা জানে?
না, এমনি খোলা।
তোমার আব্বা কি করে?
গার্মেন্টস চাকরি করে।
তোমার আম্মু?
সবাই।
সবাই চাকরি করে?
চাকরি করে।
তা তোমার আব্বা আম্মা চাকরি করে, তুমি মাদ্রাসায় লেখাপড়া করো, আবার তুমি চুরি করিয়া, মানে লুকোচুরি করে তুমি মোবাইল কিনা, তুমি লুকোচুরি করে তুমি মোবাইল চালাও, ছাত্র মানুষ তো এটা ঠিক না।
জি।
হ্যাঁ, তাই তো আমি প্রায় প্রায় দেখি তুমি আমার কাছে মোবাইল চার্জ করতে আসো। না, একদিন দুদিন তিন দিন আমি তোমার কিছু বলি নাই, ঠিক আছে? কিন্তু আজকাল তোমার আমি পাইছি। তুমি যে এই যে দুই নাম্বার এটা করতা ছাত্র মানুষ হইয়া, এটা ঠিক হয়?
জি না।
দর্শক, অবশ্য অবশ্য ভিডিওটা দেখে অবশ্যই খেয়াল রাখবেন। প্রতিটা অভিভাবককে বলতেছি, আপনি ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাইছেন, খেয়াল রাখবেন আপনার ছেলে কি করতেছে। আর প্রত্যেকটা শিক্ষককে বলতেছি, আপনার ছাত্ররা কি করতেছে, ঠিক আছে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। কারণ এভাবে যদি লুকোচুরি করে যদি সে মোবাইল চালা, তাহলে কিন্তু তার লেখাপড়া হবে না। অবশ্য অবশ্যই শিক্ষকদের এবং অভিভাবকদের খেয়াল রাখতে হবে, পয়েন্টে পয়েন্টে খেয়াল রাখতে হবে তার ছেলে কি করতেছে। তুমি কি হেফজ পড়ো নাকি?
জি।
তুমি কয় পারা পড়ছো?
25 পারা।
25 পারা পড়ছে। দেখেন দর্শক, ছেলেটি কিন্তু এভাবে ভালোই দেখতে, হ্যাঁ, বয়সও কম, অথচ কয় পারা পড়ছো জানি?
25 পারা।
25 পারা সে মুখস্থ করে ফেলছে, ঠিক আছে? আর 5 পারা হলে সে কোরআনের হাফেজ। কিন্তু এই রাস্তাটায় এসে দেখেন তারা কোন শয়তানে ধরছে, হ্যাঁ, মোবাইল কিনে বই রয়েছে। আল্লাহ না করুক, ঠিক আছে, এই মোবাইলের দ্বারা যদি তার কোনো লেখাপড়া ক্ষতি হয়ে যায়, ঠিক আছে, তাহলে তো অনেক বড় সে একটা আঘাত পাবে, ঠিক আছে। দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ছেলেকে অবশ্যই খেয়াল রাখবেন। আর এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, এরকম ছেলে যদি সে ফলায় ফলায় যদি মোবাইল ব্যবহার করে, তার তো পড়া নষ্ট হয়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। তোমার নাম কি বলো?
মমতাজুল কারিম।
মমতাজুল তোমার বাসা কোথায়?
কারিম। আমার বাসা বাংলা বাজার, দেশের বাড়ি হলো দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, তুমি কি আরো এরকম দুই নম্বরে করবা?
জি না, মোবাইল বেচে দিন।
হ্যাঁ?
মোবাইল বেচে আলাম।
আজ তোমার আমি অনেক দিন ধরে আমি টার্গেট করতেছি, ঠিক আছে? কারণ তুমি লুকোচুরি করে আমার কাছে চার্জ দাও, তুমি প্রতি দোকান খুললে তুমি আইসার আমার দোকানে একদিন কারেন্টের শর্টও খাইলা।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আবার তুমি আমার কাছে মোবাইল চার্জ দিতে চাইছো, ঠিক আছে? এই কারণে আমি তোমার আজকে আটকে ফেলাইছি, ঠিক আছে? যাই হোক, আমার ছেলে কিন্তু মাদ্রাসাত পড়ে, ঠিক আছে? বর্তমানে 12 পারা রানিং, ঠিক আছে? কিন্তু তুমি ছেলে ছাত্র মানুষ হইয়া তুমি মোবাইল লুকোচুরি করে, মুন্সি ভাই, এদিকে আহেন। হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও, আসো কেন? হ্যাঁ, ছাত্র মানুষ, ঠিক আছে? হ্যাঁ, প্রায় আমি দোকান খুললে হ্যাঁ কিন্তু আমার কাছে আইসে আর মোবাইল চার্জ দেয়। আজকে আমি তার তদন্ত করতেছি, ঠিক আছে? হ্যাঁ, মোবাইল পাইলো কোথায়? তার বাপ মাও জানে না, তার শিক্ষকরাও জানে না, ঠিক আছে? হ্যাঁ, লুকোচুরি করে মোবাইল চালা, প্লাস এখান থেকে ফেসবুক চালাইতেছে, ঠিক আছে? ইউটিউব চালাইতেছে, সবই চালাইতেছে মোবাইল দিয়া। দেখেন এই যে মোবাইল। তাহলে এরকম ছাত্র যদি এরকম করে, 25 পারা হাফেজ, আমি তার টার্গেট করে হারাই, কিন্তু আজকে তার আমি আটকাইছি।
আচ্ছা, আচ্ছা।
এটা আজকে তদন্ত করে দেখলাম যে সে লুকোচুরি করে, চুরি করে মোবাইল কিনছে।
00।
তাহলে এটা ঠিক হয়? ঠিক না। এই জন্য বলতাছি, হ্যাঁ, শিক্ষক যারা আছেন, ঠিক আছে, আরে না, যান। শিক্ষক যারা আছেন, ঠিক আছে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনার ছাত্ররা কি করতেছে, ঠিক আছে? আমি কিন্তু অনেক কষ্ট পাইছি, ঠিক আছে? কারণ হ্যাঁ, 25 পারা মুখস্থ করে আর হ্যাঁ এই অবস্থা শুরু করে দিয়েছে, তাহলে তার লেখাপড়া কোথায় কোথায় হবে? আপনি অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? দর্শক, আশা করি ভালো থাকবেন, ঠিক আছে? এরকম একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।